দেখুন, কেন্দ্রে এমন এক সরকার চলছে যারা মানুষের উন্নয়নের কথা ভাবে না। প্রতি বছর বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, এই অমুক কাগজ দেখো, তমুক কাগজ দেখো, কখনো আধারের নামে, কখনো আমরা দেখি নোটবন্দি বা বিভিন্ন কারণে কেন্দ্র সরকার যে হয়রানি মানুষের উপরে করছে। আজকে এসআইআর আমরা আজ 3 দিন ধরে বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের শামশেরগঞ্জ ব্লক অফিসে আমরা যেটা লক্ষ্য করে দেখছি, মানুষের যে আর্তনাদ, মানুষের যে চোখের জল, মানুষ 70 বছর, 80 বছর, 50 বছর যারা ভারতীয়, যারা এই মাটিতে বসবাস করেছে, যারা এই মাটিকে নিজের মাটি ভেবেছে, তাদেরকে আজকে প্রমাণপত্র দিতে হচ্ছে কি তারা ভারতীয় কি ভারতীয় না। আমরা বলতে চাই, যদি কেন্দ্র সরকার মনে করতো এসআইআরটা করবো, তাহলে আমার যেটা মনে হয় কি প্রথমে রাষ্ট্রপতি শাসন জারি করে পুরো ভারতবর্ষের জনপ্রতিনিধি যারা মানুষের ভোটে এমপি হয়েছেন, যারা মানুষের ভোটে এমএলএ হয়েছেন, যারা মানুষের ভোটে আজকে দিল্লিটা চালাচ্ছেন, তাদেরকে পদত্যাগ করে এসআইআর করাটা উচিত ছিল। কারণ প্রথমে তাদেরকে কাগজ দেখানো উচিত, মানুষকে বোঝানো উচিত, তারা কাগজটা দেখাচ্ছে, তাহলে এসআইআর এর পুরো সংকীর্ণতা মানুষ বুঝতে পারতো। আজকে যে আর্তনাদ মানুষের চোখে দেখছি, সেটা কিন্তু খুব বেদনাদায়ক, খুব দুঃখজনক। পাশাপাশি এটা আমরা বলতে চাই কি যেভাবে নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, যেভাবে নির্বাচন কমিশন বিজেপির পুতুলের মতো, নরেন্দ্র মোদীর পুতুলের মতো, অমিত শাহের পুতুলের মতো করে নির্বাচন কমিশনকে নাচাচ্ছে, তাতে আমরা মনে করছি কি যে মানুষের হয়রানি আজকে যে যতটুকু হচ্ছে তার থেকে আগামী দিনে আরো বেশি হবে। আমরা এর তীব্র নিন্দা জানাই, তীব্র প্রতিবাদ জানাই।
মানুষ পাশাপাশি আরো সমস্যায় পড়ছে, এটা হচ্ছে একাধিক যেগুলো নথি চেয়েছিল নির্বাচন কমিশন, সেগুলো কিন্তু এসআইআর প্রক্রিয়ার সঙ্গে সঙ্গে অনেক কিছু বন্ধ করে দেওয়া হয়, যেমন ম্যাজিস্ট্রেট যেগুলো আপডেট করা হয়, একাধিক যেগুলো রয়েছে প্রশাসনিক দপ্তরে কাস্ট সার্টিফিকেটের বিভিন্ন বিষয়গুলো থাকে, স্পেশালিস্ট পাবে, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তাতে কিন্তু হয়রানি হচ্ছে। কি বলবেন?
দেখুন, আমরা প্রথমেই বললাম কি নির্বাচন কমিশন বিজেপির দালাল। তারা এক কথায় বিজেপি যেভাবে নির্বাচন কমিশনকে চালাচ্ছে সেভাবে তারা চলছে। তারা মানুষকে যেভাবেই হোক না কেন তারা হয়রানিতে ফেলার চেষ্টা করছে। আমরা প্রথমে বললাম, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা জানাই। আমরা কিন্তু আমাদের ব্লক অফিসে একটা আন্দোলন চলছে বিএলওদেরকে বসা নিয়ে, বিএলও টুদেরকে বসা নিয়ে। কারণ আমরা যতদূর জানি যে বিএলও 2 সরকারিভাবে নির্বাচন কমিশনের সঙ্গে তারা কিন্তু যুক্ত, তাদেরকে আজকে হিয়ারিংয়ে বসতে দেওয়া হচ্ছে না।
তাহলে বিএলওটিকে বসানো হচ্ছে, বিএলও কি সঠিকভাবে কাজ করতে পারেনি?
তা বিএলও নথি নিয়ে যেভাবে হোক কাজ করেছে তারা, তাদেরকে আমরা সম্পূর্ণভাবে দোষারোপ করতে পারি না। কারণ তারা যেভাবে নির্বাচন কমিশন নথি বেঁধে দিয়েছে সেই নথির ভিত্তিতে তারা কাজ করেছে, তারা মানুষের কাজটা করেছে, তারা মানুষের পাশে থেকেছে। কিন্তু তারপরেও আমরা যেটা দেখছি বিএলও সম্পূর্ণ কাজ করলেও তার উপরে বিভিন্ন দপ্তরের অফিসার রয়েছে যারা নির্বাচন কমিশন ইসিআইটাকে দেখছে, তারা কিন্তু বিজেপির হয়ে কাজ করছে, তারা কিন্তু বিজেপির পুতুল হয়ে কাজ করছে, তাই জন্য আজকে মানুষকে কিন্তু ভোগান্তি বা দুর্দশা মানুষের দেখা যাচ্ছে।
বলছেন এসআইআর প্রক্রিয়ায় যারা প্রশাসন দপ্তর আছে তারা কিন্তু বিজেপির হয়ে কাজ করছে।
হ্যাঁ, এটা আমরা যদি মনে করি ইসিআই, বিশেষ করে আমরা প্রশাসনিক দপ্তরের কথা বলতে পারি না, কিন্তু ইসিআই এর কথা বলতে পারি। ইসিআই কিন্তু বিজেপির দালাল হয়েই কাজ করছে, আমরা কিন্তু সেটা লক্ষ্য করে দেখছি।
আরেকটা দেখলাম 80 বছরের একজন বৃদ্ধা, তার নাম ছিল মোফাজুল, একেবারে উল্টো হয়ে গিয়েছে, তার অন্য নাম। এটা জন কার, কে দায়ী এর জন্য?
দেখুন, এরকম অনেক সময় আমরা দেখেছি, কারণ পূর্বে যে নির্বাচন কমিশন যে ভোটার কার্ডগুলো তৈরি হয়েছে, তাতে কিন্তু আমরা দেখেছি কি কোনো সময় 2002-এর লিস্টে দেখেছি কি ওই বিশ্বজিতের জায়গায় কোনো জায়গায় আই নেই, কোনো জায়গায় টি নেই, তারা তখন টাইপ করতে ভুল করেছে, তাদের আজকে খেসারত আমাদেরকে দিতে হচ্ছে, আমাদের সাধারণ মানুষকে দিতে হচ্ছে, আজকে পশ্চিমবঙ্গের সারা ভারতবর্ষের জনগণকে দিতে হচ্ছে। কারণ ভুলটা তো ইসিআই করেছে, আমরা তো করিনি।
বলছেন উনি 80 বছর, মানে প্রায় 80 বছর বয়স, প্রায় তিনি বলছেন 40-50 বছর ধরে ও ভোট দিচ্ছেন। ওর নাম এর আগে দুবার ও সংশোধন করেছেন, এবারও ওই সংশোধন না হয়ে ভুলই এসছে।
না, এর জন্য ইসিআই কে আমরা দাবি করছি, কারণ ইসিআই, ইলেকশন অফ কমিশন, যে ওনারা এই দপ্তরটা দেখেন, ওনারা এই দপ্তরটা দেখেন, ওনাদের এই দপ্তরে ওনাদের ব্যর্থতা আজকে মানুষের উপরে, আমাদের উপরে, মানুষের উপরে চাপিয়ে দিচ্ছেন। এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আর আমরা বিশেষ করে তৃণমূল কংগ্রেস মাঠে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের ধুলিয়ান পৌরসভার চেয়ারম্যান, আমাদের শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম আমাদের শামশেরগঞ্জের মানুষের সঙ্গে আছেন। আমরা বিভিন্নভাবে মানুষের পাশে এসআইআর এ থেকেছি এবং আগামী দিনে মানুষের পাশে যতটুকু থাকা সম্ভব, যতটুকু মানুষের কাজ করা সম্ভব, আমরা কিন্তু করে যাব।
আপনার নাম?
আমি সুভাষ গুপ্তা, ধুলিয়ান টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।